আসসালামু আলাইকুম এভরিওয়ান। 300 টাকায় ড্রেস, বিশ্বাস করা যায়? অবিশ্বাস্য। এই অফারটা নিতে হলে পুরো ভিডিওটা একদম সুন্দর মতো দেখে নেবেন। আপনার মন মতো পছন্দ মতো যে কোনো ড্রেস নেন মাত্র 300 টাকায়। তো ড্রেসগুলোতে টুকটাক সমস্যা থাকতে পারে, যে কারণে এত এক্সপেন্সিভ অনেক দামি কিছু জামা আমরা একদম ফ্ল্যাট 300 টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। চলেন ড্রেস দেখানো শুরু করে দিই। এইটার হচ্ছে জামায় সামান্য একটু দাগ থাকতে পারে, খুব বড় ধরনের দাগ না হলেও মানে হালকা একটু ফেডের দাগ। এই যে দেখেন এই পাশটাতে হালকা একটু ফেড আছে, ঠিক আছে, এই পাশটাতে হালকা একটু ফেড হবে। সো এটাই হচ্ছে জামায় দাগ বা জামায় সমস্যাটা। এবার চলেন আমি এটা ওড়না এবং প্যান্টটা একটু দেখাই। এটা ওড়না বা প্যান্টে কোনো রকম সমস্যা হবে না। প্রাইস থাকবে মাত্র 300 টাকা, ঠিক আছে? প্রাইস হবে মাত্র কত টাকা? 300 টাকা। সো একদম সেমি পিওর ওড়নার মধ্যে খুব সুন্দর একটা দোপাট্টা, প্লাস পুরো অর্গেন্ডি ফ্যাব্রিকের উপর এমব্রয়ডারি ওয়ার্ক করা জামা, প্যান্টটা থাকবে কটনের। প্রাইস থাকবে 300 টাকা। নেক্সট জামাটাতে চলে যাব। নেক্সট জামাটা হচ্ছে হালকা একটু অলিভ কালারের মধ্যে। তো হালকা অলিভের এই ড্রেসটা যদি নিতে চান, এইবার দেখেন, উফ, এই জামাটা খুবই সুন্দর। এটা সমস্যাটা হচ্ছে এটা সালোয়ারটা একদম টোটালি বাদ, কিন্তু পুরো ড্রেসটা খুবই চমৎকার, খুবই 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 সুন্দর। এবার দেখেন এইটা হচ্ছে আপনার ওড়নাটা, উফ চমৎকার একটা ড্রেস। আচ্ছা, এটা পুরোটা প্যান্ট হচ্ছে পুরোটা বাদ, মানে বাদ বলতে কি এক্স্যাক্টলি এটা হচ্ছে একটু যে এরকম মানে গ্রিন গ্রিন পরে পুরো পায়জামাটাতে সেম এরকম একটা দাগ থাকবে। প্রাইস হচ্ছে 300 টাকা। যার যেটা লাগবে চোখ বন্ধ করে এখনই ইনবক্স করে ফেলেন। আবারও বলে দিচ্ছি, ড্রেসগুলোতে টুকটাক সমস্যা থাকতে পারে, সমস্যার কারণে কিন্তু এই ড্রেসের প্রাইসগুলো আমরা এরকম দিয়েছি। ওকে, আচ্ছা এইটা একদমই তৈরি করা, ঠিক আছে, একদমই তৈরি করা, সামান্য একটু ফুটা বা ছিঁড়া থাকতে পারে, এছাড়া মেজর কোনো ইস্যুস বা মেজর কোনো প্রবলেম কিন্তু হবে না। অনেক সময় থাকে না ড্রেসে মেজর একদম অনেক বড় ছিঁড়া বা বড় কোনো ফুটা, এমন কিছুই কিন্তু আপনার হবে না। সেইটা হচ্ছে ড্রেসের পুরো লুকটা, এবং এই হলো আপনার প্যান্ট। জামাটা হবে লিলেনের উপর টপ স্টাইলে রেডি করা, আর ওড়নাটা হবে সেমি পিওর, প্যান্টটা হবে কটন। প্রাইস হচ্ছে 300 টাকা। চলে নেক্সট ড্রেসে চলে যাই। এরপরে দেখাবো একটা প্যারোট গ্রিনের মধ্যে, এটা হচ্ছে জ্যাকেট প্রিন্ট বলি না আমরা, এটা জ্যাকেট প্রিন্ট টাইপের। এইটা না, এই ড্রেসগুলো এত পরিমাণে পপুলার ছিল। এই যে দেখেন উপরের পার্টটা একদম আলাদা, ভিতরে এই পার্টটা হচ্ছে একটু বড় থাকে, ঘাড়া স্টাইলে, খুবই সুন্দর এই জামাটা। এটার সমস্যাটা হচ্ছে, আচ্ছা এটা জামা একটু দাগ আছে, মানে ফেডের দাগ থাকতে পারে বা যে কোনো দাগ যেটা হয়তো রিমুভ যদি করেন রিমুভ করলে উঠে যাবে। তো ওইরকম প্রবলেম ছাড়া আর কোনো প্রবলেম নাই। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওকে, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা, জ্যাকেট প্রিন্টের একটা জামা। সো তাড়াতাড়ি ইনবক্স করে ফেলেন। এরপরে জামাটা হচ্ছে স্মার্ট একটা কালার, স্মার্ট একটা ড্রেস। এটা থাকবে একদম, এটার সমস্যাটা হচ্ছে জামাটায় সামান্য একটু ছেঁড়া আছে। সামান্য বলতে জামাটা বেশ মানে খুব বড় ছেঁড়া আমি বলবো না, বা খুব ছোট ছেঁড়া তাও না। এই যে দেখেন, আমি একটু দেখাই, এই যে জামায় এরকম একটু ছেঁড়া হবে। ওকে, প্রাইস পড়বে 300 টাকা। শুধু সমস্যা এটা, এটা কিন্তু কটন। অনেকে দেখলে দূর থেকে দেখলে মনে হয় যে একটুখানি কি বলে সিনথেটিক টাইপ কোনো ম্যাটেরিয়াল কিনা, সিনথেটিক এরকম কোনো ম্যাটেরিয়াল না, পুরোটাই কটন। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন পুরো ওড়নাটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্রাইস থাকবে 300 টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে 300 টাকা। যারা যারা নিতে চাচ্ছেন ইনবক্স করে ফেলেন। ম্যাটেরিয়াল সুতি, জামা পায়জামা ওড়না তিনোটাই সুতি, এবং জামা এবং ওড়নার মধ্যে কিন্তু হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্ক করা। নেক্সট ওয়ান হচ্ছে খুব সুন্দর একটা, it's like to be light একটা ইয়েলো, মানে একটা ইয়েলোইশ কালারের মধ্যে খুব সুন্দর একটা জামা। এটার সমস্যাটা হচ্ছে এটা স্লিভের মধ্যে মনে হয় ছিঁড়া বা যে কোনো একটা দাগ আছে ড্রেসটা স্লিভের মধ্যে। এই যে দেখেন, এই যে এটাই সমস্যা, ড্রেসের স্লিভে একটু ছিঁড়া আছে যেটা। এটা আপনারা চাইলে এখান থেকে কেটে আবার 3/4 স্লিভ করতে পারবেন, শুধু এতটুকু ছিঁড়াই, আর কোনো ইস্যুস কিন্তু নাই। পুরোটাই একদম জ্যাকেট প্রিন্টের খুব সুন্দর একটা লাইট গোল্ডেন টাইপ ইয়েলো কালারের মধ্যে আপনার জামাটা। ওড়নাটা হবে হচ্ছে এই যে এরকম সেমি পিওরের উপর এক কালারের একটা ওড়না। আর এখন যদি আমি প্যান্টের কথা বলি, এই হচ্ছে প্যান্ট। প্যান্টের ম্যাটেরিয়ালটা একটু জর্জেট থাকবে। প্রাইস থাকবে হচ্ছে 300 টাকা, 300 টাকা। 300 টাকা জামা আসলে এখন চিন্তাও করা যায় না। সো সেখানে আমরা যেখানে ওয়ান পিসই 300 টাকায় পাই না, সেখানে পুরো থ্রি পিস আমরা দিচ্ছি 300 টাকায়। আচ্ছা, এটার সমস্যাটা একটু বলে দিই। এটার সমস্যা জামা একটু দাগ আছে বা একটু ফেড হবে, ঠিক আছে? জামা একটু দাগ বা একটু ফেড হবে, একদম মিডিয়াম এই টোনটাতে একটু ফেড হবে। প্রাইস থাকবে 300 টাকা। এটার স্টাইলটা কিন্তু সুন্দর, এই যে এই পাশ থেকে একটু কেমন কি বলে, একটু একটু সারারা বা একটু শেরওয়ানি স্টাইলে সুন্দর করে একটা কর্নার ডিজাইন করা। ওকে, সেইটা হচ্ছে আপনার জামাটা। ওড়নাটা হবে শেড করা এবং পুরোটা হচ্ছে পিওরের উপর, পিওরের উপর শেড করা ওড়না। আর এই হচ্ছে আপনার প্যান্ট। প্রাইস থাকবে মাত্র কত টাকা বলেন? 300 টাকা। মিস করা যাবে না। জামার ম্যাটেরিয়ালটা কিন্তু লিলেন, জামা এবং প্যান্ট। ওড়নাটা থাকবে পিওরের উপর, ওড়নাটা কিন্তু সেমি পিওরও না, পিওরের উপর। প্রাইস হচ্ছে 300 টাকা। নেক্সট ওয়ান, আচ্ছা এটার সমস্যা হচ্ছে মেজর ইস্যুস নাই, এটা আনসেট, মানে ড্রেসের সাথে যে দোপাট্টাটা আসছে সেই দোপাট্টাটা ড্রেসের সাথে ম্যাচিং না, এটাই সমস্যা। মেজর যে ইস্যুস থাকে না, ছিঁড়া বা কোনো রকম কি বলে দাগ বা ফুটা, এরকম কিছুই না। সমস্যাটা হচ্ছে শুধু যে ড্রেসের সাথে যে ওড়নাটা আসছে সেটা আনসেট, এছাড়া আর কোনো ইস্যুস নাই। বাট ওড়নাটা খুব সুন্দর, মানে আমি যদি বলি পিওরের উপর এত সুন্দর ডিজাইন করা এই ওড়নাটাই কিন্তু আপনারা আমার মনে হয় না 300 টাকাতে পাবেন, ট্রাস্ট মি। এটা হচ্ছে প্যান্টটা, মানে এটার মেন সমস্যাটাই হচ্ছে ড্রেসটা পুরোটা আনসেট, এটাই শুধু সমস্যা। প্রাইস থাকবে 300 টাকা। ওকে, চলেন এরপরে দেখাবো খুব সুন্দর একটা টার্কুইশ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন করা চমৎকার একটা ড্রেস, ঠিক আছে? এই যে এটা পুরোটা রেডি করা থাকবে একটু টপ স্টাইলে, যারা নাকি টপস পছন্দ করেন একদম পুরো টপ স্টাইলে। সামান্য একটু ছিঁড়া বা ফুটা থাকতে পারে, এছাড়া মেজর কোনো ইস্যুস কিন্তু নাই। বা ওড়নার মধ্যে এটা ওড়নাটা দেখেন পুরোটা পিওর ওড়না, সেমি পিওর না, এটা পুরোটা পিওরের ওড়না হবে। প্রাইস পড়বে মাত্র 300 টাকা। পিওরের ওড়নার একটা জামা 300 টাকা। শুধুমাত্র ছোটখাটো সমস্যার কারণেই কিন্তু আমরা এই অফারটা দিচ্ছি। এই ড্রেসগুলোতে কিন্তু মেজর কোনো ইস্যুস নাই, মানে একদম বড় সড় রকমের কোনো প্রবলেম বা কোনো ইস্যুস হবে না। ওকে, এই জামাটা যা সুন্দর, এই জামাটা খুবই সুন্দর, একদম পুরোটা জামা মানে দেখার মতো, check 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 print, পুরো এক কালারের মধ্যে। এইটার সমস্যাটা হচ্ছে এটা কাজ করানো, এই যে দেখেন এটা ফ্রন্ট সাইডে যে সমস্যাটা ছিল সেটার মধ্যে কাজ করানো, এটা ব্যাক সাইডেও যে সমস্যা ছিল সেখানেও একটু এরকম কাজ করানো, এছাড়া আর কোনো ইস্যুস নাই। বাট ট্রাস্ট মি, এটা যদি আপনারা বানিয়ে যখন পরবেন একদম ক্লোজলি পার্সন যখন ফোকাস করবে, এছাড়া বোঝার কোনো ওয়ে নাই ড্রেসটাতে কি সমস্যা, কিন্তু ড্রেসটা দেখার মতো সুন্দর, বিলিভ করেন। এটা কিন্তু আপনারা একটু লং টি শার্ট স্টাইলে বা একটু লং ফতুয়া স্টাইলে যদি মেয়েরা বানায়, দেন যদি কোনো ট্যুরে যান, জাস্ট অ্যামেজিং লাগবে। অনেক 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 সুন্দর একটা প্রিন্ট, খুব ভালো লাগে আমার এই প্রিন্টটা। মানে এটা আমি দেখার পরপরই বলেছিলাম ড্রেসটা খুব সুন্দর। পিওরের ওড়নার সাথে, এটা কিন্তু সেমি পিওর না, পুরো ফুল পিওরের একটা ওড়না। ড্রেসটা চমৎকার, একটা ফাটাফাটি ড্রেস। আর এই হচ্ছে আপনার প্যান্ট। প্রাইস থাকবে মাত্র কত টাকা বলেন? 300 টাকা। 300 টাকা। চটজলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। এবার চলেন দেখাই আপনাদেরকে বাঙ্গি কালারের মধ্যে, ঠিক আছে? বাঙ্গি কালারের মধ্যে খুব সুন্দর একটা অর্গেন্ডি ম্যাটেরিয়ালের পুরো ড্রেসের ফ্রন্ট লুকটা দেখেন। আচ্ছা, এটা মনে হয় আমি একদম ফার্স্টে যেটা দেখালাম ওইটারই আরেকটা কালার, ডিজাইনটা সেম, জাস্ট কালারটা হচ্ছে ডিফারেন্ট। প্রাইস থাকবে হচ্ছে 300 টাকা। প্রবলেমটা হচ্ছে এটা জামায় সামান্য একটু দাগ আছে, এছাড়া মেজর কোনো ইস্যুস কিন্তু নাই, ঠিক আছে? সামান্য একটু দাগ হবে, এছাড়া মেজর কোনো ইস্যুস হবে না। প্রাইস থাকবে 300 টাকা। 300 টাকা নিয়ে নেন। জামার যে দাগগুলো আবার একটু বলি, এমন না যে আপু একদম দাগ উঠবে না, দেখা যাবে এরকম, খুব হালকা বা ছোটখাটো প্রবলেম, এগুলো আপনাদের একটু স্কিপ করতে হবে, যেহেতু 300 টাকা করে আমরা অফারে দিচ্ছি। এই জামাটা দেখেন, পুরোটা জামা মানে কি সুন্দর যে জামাটা ছিল, এটা শুধু এই মাঝখানের সমস্যাটার জন্যই, মানে এই যে দেখেন মাঝখানে একটা ফেডের দাগ, মানে একটু ফেড হয়ে গিয়েছে, এইটার সমস্যার জন্য এটা ড্রেসটা এত সুন্দর ছিল। পুরোটা জামার যে কাজটা না একদম দেখার মতো সুন্দর, এত সুন্দর একটা ড্রেস। এটা ওনাটাও পুরোটা একদম গর্জিয়াস কাজ করা, 300 টাকায় দিয়ে দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1550 টাকা, হিউজ প্রাইসের একটা ড্রেস ছিল আমাদের, অনেক মানে এক্সপেন্সিভ ড্রেসগুলোর মধ্যে ছিল, পুরোটা একদম সুতির মধ্যে, তো খুবই ফাইনেস্ট কোয়ালিটির একটা ড্রেস ছিল। শুধুমাত্র এই প্রবলেমটার কারণে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 300 টাকায়, ঠিক আছে, 300 টাকা। তো 300 টাকার ড্রেসগুলো যারা যারা নিতে যাচ্ছেন ইনবক্স করে ফেলবেন। আর আরেকটা কথা হচ্ছে যে নতুন পুরনো সব রকম ড্রেসের উপরে কিন্তু আমরা সুপার ধামাকা অফার দিচ্ছি। অফার নিতে হলে অবশ্যই ভিডিওগুলোতে প্রতিদিন আপনাদের আপডেট থাকতে হবে, প্রতিদিন আপনাদেরকে ভিডিওগুলো দেখতে হবে এবং অবশ্যই আপনাদের মতামত আমাদেরকে জানাতে হবে। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবারও দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।